আসসালামু আলাইকুম বন্ধুরা আমরা জানি মানুষ যখন আর্থিক দুর্বস্থায় পড়ে তখন ঋণ নিতে বাধ্য হয় ঋণের টাকায় তারা প্রয়োজন পূরণের চেষ্টা করেন তবে সাধ্যের বাইরে ঋণ দেওয়া বা নেওয়া দুটি ইসলাম নিষেধ করেছে কারণ তাতে সময়মতো ঋণ পরিশোধের সম্ভাবনা কমে যায় এর ফলে ঋণদাতাকে যেমন হতাশাগ্রস্ত হতে হয় ঋণগ্রহিতার আত্মমর্যাদার ক্ষতির শিকার হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন যাতে তিনি ঋণে জড়িয়ে না পড়েন হজরত আয়েশা রাদিয়াল্লাহ আনহু বলেছেন আল্লাহর রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে দোয়া করতেন হে আল্লাহ আমি তোমার কাছে গুনাহ ও ঋণ থেকে পানাহ চাচ্ছি এক প্রশ্নকারী জিজ্ঞেস করলেন হে আল্লাহর রাসুল আপনি লিন থেকে বেশি পানাহ চান কেন রাসুল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন মানুষ ঋণগ্রস্ত হলে মিথ্যা বলে এবং ওয়াদা ভঙ্গ করে বুখারি হাদিসে ঋণ থেকে মুক্তির আরও কয়েকটি দোয়া রয়েছে আল্লাহম্মা ইন্নি আউজুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউজুবিকা মিনাল আজি ওয়াল কাসালি ওয়া আউজুবিকা মিনাল বুকলি ওয়াল জুবনি ওয়া আউজুবিকা মিন দালাই দাইনি ওয়া গালাবাতি রিজাল অর্থাৎ হে আল্লাহ নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে অপার্বতা ও অলস্তা থেকে কিপন্তা ও ভীরুতা থেকে ঋণের ভার ও মানুষদের দমন পীড়ন থেকে বুখারি রাসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল্লাহম্মা ইন্নি আউজুবিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াল মাছামি ওয়াল মাগরামি হে আল্লাহ আমি আপনার কাছে অলস্তা অধিক বার্ধক্য গুনাহ এবং ঋণ হতে আশ্রয় প্রার্থনা করছি বুখারি হযরত আনাস রাদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে রাসুল উল্লাহ সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম পড়তেন আল্লাহম্মা ইন্নি আউজুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজনি ওয়াল কাসালি ওয়াল বুকলি ওয়াল জুবনি ওয়া দালাই দী ওয়া গালাবাতি রিজাল অর্থাৎ হে আল্লাহ নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে অপার্বতা ও অলসতা থেকে কিপন্তা ও ভীরুতা থেকে ঋণের ভার ও মানুষদের দমন পীড়ন থেকে বুখারি একজন বিশ্বাসী লোকের কাছে ঋণের বোঝার চেয়ে ভারী কিছু নেই কারণ লিন বান্দার হক ক্ষমা না পেলে ঋণ থেকে মুক্তির কোনও উপায় নেই তাই কেউ ঋণ মাফ করে দিলে ওই ব্যক্তির জন্য আখিরাতে অনেক বড পুরস্কারের ঘোষণা এসেছে হাদিসে হযরত আবদুল্লাহ ইবনে আবু রবিয়া আলমাকজুমি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন নবী করিম সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইন যুদ্ধের সময় তার কাছ থেকে ত্রিশ বা চল্লিশ হাজার দিরহাম ঋণ নিয়েছিলেন নবী সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে ফিরে এসে তার পাওনা পরিশোধ করেন এরপর নবী করিম সাল্লাহু আলাহি ওয়াসাল্লাম তাকে দোয়া করে বললেন আল্লাহ তালা তোমাকে তোমার পরিবার ও সম্পদে বরকত দান করুন নিশ্চয়ই ঋণের প্রতিদান হল তা পরিশোধ করা ও প্রশংসা করা ইবনে মাজাহ মুসনাদে আহমদ একবার এক লোক ঋণ পরিশোধের জন্য ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে কিছু সাহায্য চাইলেন আলী রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কয়েকটি শব্দ শিখিয়ে দিয়েছিলেন আমি কি তোমাকে সেটা শিখিয়ে দেব সেটা পড়লে আল্লাহ তোমার ঋণ মুক্তির দায়িত্ব নেবেন তোমার ঋণ যদি পর্বত প্রমাণ হয় তাহলেও এরপর আলী রাদিয়াল্লাহু আনহু ওই ব্যক্তিকে কথাগুলো শিখিয়ে দিলেন আল্লাহম্মাক ফিনি হালালিকা আন হারামিকা ওয়া আগ্নিনী বিফাদলিকা আম্মান সিওয়াক অর্থাৎ হে আল্লাহ হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না এবং তোমার অনুগ্রহ দিয়ে আমাকে স্বচ্ছতা দান করো তিরমিজি মুসনাদে আহমদ আল্লাহ আমাদের সবাইকে ঋণমুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন আমিন